আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ এক বিস্ফোরক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। কাল থেকে বাংলাদেশের একাধিক ঘটনা নিয়ে ভারতের সুরক্ষার সঙ্গে জড়িত কর্তারা কিন্তু রীতিমতো চিন্তিত এবং বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে তা কিন্তু রীতিমতো এক বিস্ময় বটে। কালকে যে খবর প্রকাশ্যে এসছে সেখানে বলা হচ্ছে চট্টগ্রামকে কেন্দ্র করে বাংলাদেশে নতুন সমীকরণ তৈরি হয়েছে, যেখানে দুটো বিদেশি বিমান কালকে হঠাৎ করে বাংলাদেশে এসে পৌঁছেছে। প্রথম বিমানটি এসেছে আজারবাইজান থেকে। আজারবাইজান থেকে বিমান আসার ঘটনাটি কেন ইম্পর্টেন্ট? কারণ কি, এই অপারেশন সিন্দুরের সময় আজারবাইজান প্রকাশ্যে তুরস্কর সঙ্গে জোট বেঁধে ভারতের বিরোধিতা করেছিল এবং সেই বিরোধিতা শুধু ডিপ্লোম্যাটিক স্তরে আটকে ছিল তা নয়, আজারবাইজান কিন্তু পাকিস্তানকে অস্ত্র দিয়েও সাহায্য করেছিল অপারেশন সিন্দুরের সেই পর্বে। এবার এই আজারবাইজান যারা এখন পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশকে নিয়ে ইসলামিক ন্যাটো তৈরি করতে চাইছে, তারা হঠাৎ করে একটি বিমান কেন বাংলাদেশে পাঠালেন সেটাই একটা সবচেয়ে বড় প্রশ্ন। এবং আপনি যদি আজারবাইজান থেকে বাংলাদেশের ম্যাপটা দেখেন, রুটটা দেখেন, তাহলে দেখবেন সাধারণত ইরানের উপর থেকে সেই বিমানটি আসার কথা, কিন্তু আকাশ পথে যে ট্র্যাকার, সেই ট্র্যাকারে দেখা যায় ইরানের যে এয়ার স্পেস সেটাকে ত্যাগ করে অন্য গোপন রাস্তা দিয়ে সেই বিমানটি বাংলাদেশে এসে পৌঁছেছে। মিডিয়া রিপোর্ট বলছে সাধারণত এই গোপন রুটটি ব্যবহার করা হয় কোনো নির্দিষ্ট জিনিস একটি জায়গা থেকে অন্য জায়গাতে পৌঁছে দিতে, কিংবা এই পার্টিকুলার রুটটি ব্যবহার করা হয় ট্র্যাকারকে এড়ানোর জন্য। কিন্তু কোন দেশের উপর থেকে বাংলাদেশে এসে পৌঁছালো আজারবাইজানের বিমান, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। এবং সেই আজারবাইজানের বিমানে এমন কি আছে যা বাংলাদেশ সরকার অত্যন্ত গোপনীয়তা বজায় রাখতে চাইছে এবং আন্তর্জাতিক স্তরকে ডিসক্লোজ করছে না। সাধারণত একটি দেশ থেকে অন্য দেশে যদি মিলিটারি বিমানও কার্গো বিমানও যায়, তাহলে দুই দেশের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি জানানো হয়। এটা আন্তর্জাতিক নিয়মের মধ্যে পড়ে না, বাট এটা শৃঙ্খলার মধ্যে পড়ে। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ এবং আজারবাইজান চূড়ান্ত গোপনীয়তা কিন্তু বজায় রেখেছে। পাশাপাশি আরো একটি বিমান কালকে বাংলাদেশে এসে পৌঁছেছে আমেরিকা থেকে, এবং আমেরিকা থেকে সেই বিমান থেকে নেমে এসেছেন প্রায় কয়েকশো মার্কিন সেনা। তথ্য বলছে প্রায় হাজারের কাছাকাছি মার্কিন সেনা নেমেছে, নশো থেকে হাজারের মধ্যে। কিন্তু হঠাৎ করে বাংলাদেশে কেন এত মার্কিন সেনাকে ডিপ্লয়মেন্ট করতে শুরু করলো আমেরিকা যুক্তরাষ্ট্র? এবং কালকে যে ফুটেজ সামনে এসেছে সেখানে বলা হচ্ছে মার্কিন সেই সেনারা চট্টগ্রামের এক অভিজাত হোটেলে কিন্তু আশ্রয় নিয়েছে। কালকে প্রায় দুপুরবেলার দিকে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর, সেখানে কিন্তু এই বিমানটিকে হাইলাইট করা হয়, দেখা হয়, যেখানে আমেরিকার বিমান থেকে নেমে আসে একের পর এক মার্কিন সেনা সদস্য। এবার মার্কিন সেনা বাংলাদেশে এসেছে, এর আগেও এসছে, চট্টগ্রামে এর আগেও এসছে আরাকান আর্মির বিপক্ষ, মানে আরাকান আর্মির হয়ে বিভিন্ন অপারেশন চালানোর জন্য, গোপন অপারেশন চালানোর জন্য। কিন্তু এমন একটা সময় তারা ফের বাংলাদেশে এলো যখন বাংলাদেশ সরাসরি শিলিগুড়ি করিডর এবং চিকেন স্নেককে নিয়ে থ্রেট ক্রিয়েট করছে, একই সঙ্গে সেভেন সিস্টার্সকে উত্তাল করার চেষ্টা করছে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে। এবং আপনারা যদি বৃহত্তর স্ট্র্যাটেজিক্যাল মুভটা দেখেন তাহলে দেখবেন পাকিস্তানকে সাহায্য করছে আমেরিকা। পাকিস্তান, আজারবাইজান, তুরস্ক বাংলাদেশকে নিয়ে ইসলামিক ন্যাটো তৈরি করতে চাইছে, যা কোনো অবস্থাতেই ভারতের গোয়েন্দাদের সুখকর কিছু মানে দিচ্ছে বলে, মানে স্মৃতি উপহার দিচ্ছে বলে তো আমার মনে হচ্ছে না। কারণ একাধিক নিউজ পেপার, একাধিক রিপোর্ট আরো ডিটেলিং এ পাবলিশ করেছে বিভিন্ন কথা, আমি আপনাদের সামনে নিয়ে আসবো। যদি আপনারা চান কমেন্ট করবেন, আমি আপনাদের সামনে ডিটেল রিপোর্টটা নিয়ে আসবো এই মুহূর্তে ঠিক কোন দিকে পুরো বিষয়টি এগোচ্ছে। এই যখন রিপোর্ট বাংলাদেশ থেকে উঠে আসছে, তারপরে আরো একটি রিপোর্ট কালকেই উঠে এসছে। কালকে দেখুন মধ্যরাতে একটি খবর বেরিয়েছে যেখানে দেখা যাচ্ছে অপারেশন সিন্দুরের ছ মাসের মধ্যে ফের একবার ভারতকে আক্রমণের ভয়ঙ্কর প্ল্যান সাজিয়ে ফেললো পাকিস্তান। এবং সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে ছ মাসের মধ্যেই এই পরিকল্পনা করা হয়েছে আইএসআই আশ্রিত একাধিক জঙ্গি সংগঠন দ্বারা। এক্ষেত্রে লাহোরে একটি হাই ভোল্টেজ মিটিং হয়েছে মাসুদ আজহার এবং হাফিজ সঈদের মধ্যে। দেখুন যে খবর জানা যাচ্ছে সেখানে বলা হচ্ছে পিওকেতে বর্তমানে একাধিক টেরোরিস্ট ক্যাম্প ছিল, তা আপনারা অনেকেই জানেন। ভারত সেগুলোকে প্রায় গুড়িয়ে দিয়েছে এবং সেগুলোকে নতুন করে রিইনস্টল করা হচ্ছে। আমি আপনাদের ভিডিওতে বহু ক্ষেত্রে দেখিয়েছি। এখন পাকিস্তানের আইএসআই এই টেরর ক্যাম্প যারা চালায়, অর্থাৎ জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা, এদের সঙ্গে প্রাথমিকভাবে একটু দূরত্ব বজায় রাখতে চাইছিলেন। কেন দূরত্ব বজায় রাখতে চাইছিলেন? কারণ পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক বর্তমানে অত্যন্ত ভালো। এখন পাকিস্তানের দায় হলো আমেরিকাকে খুশি করা, আমেরিকাকে রেয়ার আর্থ মিনারেলস দিয়ে খুশি করা, আমেরিকাকে তেল উৎপাদন করে দেখিয়ে দেওয়া যে দেখো ভাই আমাদের মাটির তলায় তেল আছে, আমেরিকার সঙ্গে একাধিক ব্যবসায়ী সম্পর্ক তৈরি করা, আমেরিকার সঙ্গে মিলিটারি এগ্রিমেন্ট করা, আমেরিকার সঙ্গে এমন কিছু করা যেন তাদের বালুচিস্তান লিবারেশন আর্মি কিংবা আফগানিস্তান কোনো বিপদে না ফেলে। কিন্তু এই মুহূর্তে যদি পিওকেতে এই টেরর ক্যাম্পগুলোকে সাহায্য করার কোনো নথি পাকিস্তানের পক্ষ থেকে আমেরিকা পায়, তাহলে কিন্তু আমেরিকা মানে পাকিস্তানের সঙ্গে দূরত্ব বজায় রাখতে পারে। আর এখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই লস্করি নেতারা এখন রীতিমতো ক্ষুব্ধ, কারণ পাকিস্তান সরকার, পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তানের আইএসআই প্রাথমিকভাবে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন শুধুমাত্র আমেরিকাকে খুশি করার জন্য। কারণ কোনো অবস্থাতেই আমেরিকা এটা এফোর্ড করবে না এবং তারা ভারতের সঙ্গে যুদ্ধ এই মুহূর্তে চান না, তা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কারণ এই পার্টিকুলার ইন্দো প্যাসিফিকে ভারত এবং পাকিস্তান আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টনার। ফলে সেখানে বলা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন একাধিক লস্করি তৈবার নেতারা, হাফিজ সঈদ, কিংবা মাসুদ আজহারের মতো নেতারা, মানে জৈশ ই মোহাম্মদ এবং লস্করের মতো নেতারা। পরবর্তীকালে বলা হয় লাহোরে একটি হাই ভোল্টেজ মিটিং হয়েছে আইএসআই কর্তাদের সঙ্গে এই নেতাদের। সেখানে নাকি এদেরকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা ভারতের বিপক্ষে যেরকম ভাবে চলছিলেন, অ্যাকশন নিচ্ছিলেন, সেইভাবে ঝাঁপিয়ে পড়ুন, আমরা আমাদের দিক থেকে ক্লিয়ারেন্স দিয়ে দিলাম। অর্থাৎ আন্তর্জাতিক স্তর জানবে আমরা আপনাদের সঙ্গে নেই, কিন্তু আপনারা আপনাদের মতো করে অপারেশন চালান, আমরা কোনো বাধা দেব না। এটা কালকে রিপোর্টে কিন্তু প্রকাশ্যে এসেছে এবং এই রিপোর্টে ভারতের একাধিক ইন্টেলিজেন্স ব্যুরোর কোর্টও আছে। আমি ডিটেলিং আপনাদের সামনে বানাবো, সদ্য রিপোর্টটি এসছে, আমি শুধু আপনাদের সামনে তথ্যটি তুলে ধরলাম। সেখানে বলা হচ্ছে যে আইএসআই এর সঙ্গে লাহোরে অত্যন্ত হাই ভোল্টেজ মিটিং এ সাধারণত ঠিক হয়েছে কাশ্মীরকে টার্গেট করা হবে। এবং দেখুন এই রিপোর্ট যেদিন এলো সেদিন কিন্তু কাশ্মীর থেকেও একাধিক ঘটনা সামনে এলো। দিন ভোর কালকে পাকিস্তান আশ্রিত জঙ্গিদের সঙ্গে এনকাউন্টারে জড়িয়ে পড়লেন ভারতের সেনাবাহিনীর সদস্যরা এবং যেখানে এই ঘটনাটি ঘটেছে সেই পার্টিকুলার জায়গাটির নাম খিস্তোয়ার। এই খিস্তোয়ার জায়গাটি অত্যন্ত বিপদসংকুল একটি জায়গা, কারণ এই খিস্তোয়ার মানে জায়গাতেই কালাবান ফরেস্ট আছে এবং এই কালাবান ফরেস্টে কিন্তু জঙ্গিরা গোপন ঘাঁটিতে লুকিয়ে আছে শেষ তিন থেকে চার মাস ধরে, যাদের বিপক্ষে ধারাবাহিকভাবে এনকাউন্টার অ্যাটাক ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু করা হচ্ছে। কিন্তু কালকে সবকিছুকে ছাপিয়ে গিয়ে যেরকম গুলির লড়াই কাশ্মীর দেখলো, তাতে একটা জিনিস পরিষ্কার, ছ মাসও হয়তো নেই, তারা অনেক আগে থেকেই পরিকল্পনাটা শুরু করে দিয়েছিল এবং কাশ্মীরে এই ধরনের মানুষকে, ব্রেনওয়াশড হয়ে যাওয়ার সাধারণ মানুষকে কাজে লাগিয়ে তারা ভারতীয় সেনার উপরে ফের ঝাঁপিয়ে পড়ার পরিকল্পনাটা করলো। ফলে একদিকে বাংলাদেশে মার্কিন সেনা, আজারবাইজানের বিমান, অন্যদিকে কাশ্মীরে সেনাদের সঙ্গে জঙ্গিদের এনকাউন্টারের দৃশ্য নিঃসন্দেহে ভারতবাসী হিসাবে খুব একটা স্বস্তি আমাকে অন্তত দিচ্ছে না। সেই রিপোর্টে বলা হচ্ছে এই খিস্তোয়ার নামক জায়গায় সে ছ মাসে সাতটি এনকাউন্টার, গুলির লড়াই দেখেছে গোটা ভারত। প্রথম লড়াইটি দেখেছিল, এর আগে যদি দেখেন সেপ্টেম্বর একুশে এই ধরনের দৃশ্য আমরা দেখেছিলাম, সেপ্টেম্বর তেরোতে এই ধরনের দৃশ্য দেখেছিলাম যেখানে একজন জুনিয়র আর্মি অফিসারকে গুলিতে নিহত হতে হয়েছিল জঙ্গিদের গুলিতে। এগারোই আগস্ট ডাল অঞ্চলে আমরা এই ধরনের গুলির লড়াই দেখেছিলাম। জুলাই সেকেন্ড, ফলে জুলাই মাসেও আমরা এই ধরনের গুলির লড়াই দেখেছিলাম। বাইশে মে আমরা দেখেছিলাম এখানে দুজন জঙ্গিকে খতম করে দিয়েছে ভারতের সেনারা এবং বারোই এপ্রিল যেখানে তিনজন জঙ্গিকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছিল ভারতের গর্বের সেনারা। কিন্তু কালকে আমরা দেখলাম ফের একবার একই জায়গায় এনকাউন্টার, একই জায়গায় গুলির লড়াই এবং মনে করা হচ্ছে এই কালাবান ফরেস্টে এখনো তিন থেকে চারজন জঙ্গি লুকিয়ে আছে, যাদের উদ্দেশ্যে সার্চ অপারেশন চালু করা হয়েছে, অপারেশন শত্রু চালু করা হয়েছে। এই অপারেশন শত্রু চালু করার পর রেজাল্ট তো আসবেই, অর্থাৎ আজকে ভারত কিন্তু কোনো না কোনো ধামাকাদার নিউজ আন্তর্জাতিক স্তরকে উপহার দেবে তা পরিষ্কার বোঝা যাচ্ছে। আপাতত লাইভ চলছে এই গুলির লড়াই কাশ্মীরে, অন্যদিকে বাংলাদেশের লাইফের সেই যে দৃশ্য তা ভারতকে চাপে রাখার জন্য যথেষ্ট। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
বাংলাদেশে তরুণদের রাজনৈতিক ময়দানে আবির্ভূত হওয়া অনেকের দ্বিমত থাকতে পারে এ নিয়ে, কিন্তু যারা ইতিমধ্যেই রাজনীতিতে নেমেছেন তাদের মধ্যে তারেক রহমান অন্যতম। না না না, জেনারেল জিয়ার পুত্র তারেক রহমানের কথা বলছি না। ইনি সত্যিকার অর্থেই আম বা সাধারণ জনগণের কাতার থেকে উঠে আসা এক তরুণ, যিনি মানুষের রাজনীতি করেন এবং মানুষের পক্ষে কথা বলেন এবং তাকে সবসময়ই বাংলাদেশের রাজপথে দেখা যায়। শেখ হাসিনার আমলে সারাক্ষণ তিনি রাজপথে ছিলেন এবং তিনি কারাবরণও করেছিলেন। এখনো তিনি রাজপথেই আছেন। এখনো তিনি নির্বাচন কমিশনের সামনে বসে আছেন একটি দাবি নিয়ে। কোনো এক অজ্ঞাত কারণে নির্বাচন কমিশন তার দলকে, অর্থাৎ আম জনতার দলকে নিবন্ধন দেয়নি। অথচ ইউনূসের কিংস পার্টি এই যে দুদিন আগে জন্ম নিয়েছে, এনসিপি কে নিবন্ধন দিয়েছে, চাহিদা মতো প্রতীকও যুক্ত করেছে ইসির তালিকায়। আম জনতার দল কেন নিবন্ধন পেল না সেটাই জানার চেষ্টা করি চলুন। নির্বাচন কমিশনের সাম্প্রতিক নিবন্ধন প্রক্রিয়া ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। গণসংহতি আন্দোলন সহ বেশ কিছু নতুন দল, এনসিপির মতো দলও নিবন্ধন পেলেও তারেক রহমানের নেতৃত্বাধীন আম জনতার দল বাদ পড়েছে। প্রশ্ন উঠছে, একই শর্তে কেউ নিবন্ধন পেলে অন্য কেউ কেন বঞ্চিত হবে? গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রকাশ্যেই বলেছেন যে নিবন্ধনের শর্ত যেভাবে ঢিলে ঢালা ছিল তাতে বেশ কিছু দল সেই মানদণ্ড পূরণ না করে অনুমোদন পেয়েছে। তাহলে তারেকের দলকে কেন আটকে দেওয়া হলো? এই প্রশ্ন এখন শুধু রাজনীতির ভেতরে নয়, বাইরে সাধারণ মানুষের মধ্যেও ঘুরছে। আমি যখন এই ভিডিওটি করছি তখনও তারেক রহমান নির্বাচন কমিশনের ফটকের সামনে অনশন করছেন তার দলকে নিবন্ধন দেওয়ার জন্য। হাতে একটি প্ল্যাকার্ড নিয়ে তিনি আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন এবং অনেকেই তার সঙ্গে গিয়ে সংহতি প্রকাশ করছেন। মজার ব্যাপার হলো, জোনায়েদ সাকির একটি দল আছে, ওই এক ব্যক্তির এক দল, তাকেও এই নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে। এনসিপি বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে সন্ত্রাসী কায়দায় যে দলটি রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, তাদেরকে রাতারাতি নিবন্ধন দেওয়া শুধু নয়, সারা বাংলাদেশে অফিস খোলা থেকে শুরু করে রাষ্ট্রের টাকায় সেনাবাহিনীকে চৌকিদার বানানো হয়েছিল যে দলটির জন্য, সেই দলটিকে পর্যন্ত নিবন্ধন দেওয়া হয়েছে, কিন্তু তারেক রহমানের আমজনতার দলকে দেওয়া হয়নি। তারেক রহমান দীর্ঘদিন ধরে রাজপথের রাজনীতিতে সক্রিয় ছিলেন। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এই যে তথাকথিত গণ অভ্যুত্থান, সমস্ত জায়গায় তার নাম আছে এবং প্রতিটি সংঘাতে তাকে দেখা গেছে। গ্রেফতার, রিমান্ড, নির্যাতন সবকিছু পেরিয়ে তিনি এখনো প্রকাশ্য রাজনীতিতে রয়েছেন। এমন একজন সংগঠক যখন তার দলের নিবন্ধন পান না, অথচ কিছুদিন আগে গঠিত আর্থিকভাবে শক্তিশালী দলগুলো সহজেই অনুমোদন পায়, তখন সন্দেহের জায়গা তৈরি হয়। অনেকে বলেছেন নিবন্ধন না পাওয়ার আসল কারণ রাজনৈতিক নয়, ব্যক্তিগত। কারণ তিনি ইউনুস সরকারের কট্টর সমালোচক এবং এই এনসিপির গুন্ডাদের গুন্ডামি নিয়ে তিনি সোচ্চার। তিনি টকশোতে, তার ভিডিও বার্তায় সব সব জায়গায় ইউনুস সরকারের সমালোচনা করেন এবং এবং প্রকাশ্যে তিনি একথা বলেছেন যে ইউনুস সরকারের বিচার একদিন বাংলাদেশে হবে।
এবং ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো যদি সঠিকভাবে নির্বাচন না হয়। তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, কিন্তু আমরা ডক্টর ইউনূসকে যাইতে দেবো না এখানে।
এটা যে ব্যক্তিগত তা বোঝা যায়, বিশেষ করে তারেকের যে ইউনুস বিরোধী বক্তব্য, অবস্থান এবং এই কারণেই যে তাকে নিবন্ধন দেওয়া যায়নি, এটা আসলে স্পষ্ট, এটা লুকানোর কিছু নাই। নিবন্ধন না পেয়ে গত মঙ্গলবার বিকেলে তিনি নির্বাচন কমিশনের সামনে বসেছেন আমরণ অনশনে। আজকে বুধবার, আজকেও তিনি সেখানে আছেন। হাতে তার একটি প্ল্যাকার্ড, সেখানে লেখা নিবন্ধনের দাবিতে আমরণ অনশন। তার বক্তব্য স্পষ্ট, আমাদের নিবন্ধন না দেওয়ার কোনো কারণ ইসি জানায়নি, আমরা না পাওয়া পর্যন্ত এখান থেকে উঠব না। অনশনের সেই রাতে রাস্তার বাতি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়, অভিযোগ করেছেন তারেক। তিনি লিখেছেন, বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে রাস্তায়, দেশে পঞ্চাশটির বেশি নিবন্ধিত দল, দুদিন পর পরই কাউকে না কাউকে অনুমোদন দিচ্ছে, কিন্তু আমাদের দুই বছর ধরে ঘুরাচ্ছে।
একটু বেশি আছে এখন, যদি আবার নর্মাল স্যালাইন দেয় বিপিটা আরো বাড়ে।
তাহলে কি করবো? সিট প্ল্যান দেবো।
এখন এই যে ডাক্তার সাহেব কথা বলছেন, প্রেশার বেশি আছে।
কত আছে?
নিচেরটা একশো, উপরে ঠিক আছে, উপরে একশো তিরিশ, নিচে একশো।
এদিকে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ আম জনগণ পার্টি বা ডেস্টিনির লক্ষ লক্ষ সেই দুর্নীতি এবং মানুষের টাকা মেরে খাওয়ার দল আম জনগণ পার্টি, এবং দুদিন আগে যার জন্ম হয়েছে, এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বা বাসদ মার্ক্সবাদীকে। এদের মধ্যে কিছু দল মাত্র মাসখানেক আগে গঠিত হয়েছে, কিন্তু অর্থ শক্তি এবং যোগাযোগের কারণে সহজেই তালিকাভুক্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। তারেক নিজেই ফেসবুকে লিখেছেন, তেতাল্লিশ লক্ষ গ্রাহকের টাকা লুট করে এক মাস আগে দল খুলে নিবন্ধন পেল ডেস্টিনি। এমন মন্তব্যের পর থেকে বোঝা যাচ্ছিল তিনি কেবল হতাশ নন, তিনি প্রতিবাদও করছেন, তিনি প্রতিবাদীও। অন্যদিকে ডক্টর ইউনূসকে ঘিরে তারেকের কড়া অবস্থান নতুন কিছু নয়। সম্প্রতি তিনি ফেসবুকে লিখেছেন, ডক্টর ইউনূসকে বিশ্বাস করাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল, তাকে আমরা বিচারের মুখোমুখি করব।
ডক্টর ইউনূসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা, গ্রামীণ ফোনের উন্নয়ন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, সেজন্য উনি আসছিলেন এখানে নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন।
আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে ডক্টর ইউনূসকে বিশ্বাস করে। ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসব, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
তারেকের এই বক্তব্য অনেকের চোখে রাজনৈতিক আত্মঘাতী পদক্ষেপ হলেও তার সমর্থকদের মধ্যে এটাই তার সাহসের প্রমাণ। ইউনুস সরকারের নীতির বিরুদ্ধে তার কণ্ঠ যত উঁচু হয়েছে, তার দলের রাজনৈতিক পথও ততই সংকীর্ণ হয়েছে। মজার ব্যাপার হলো, এতক্ষণ পর্যন্ত তারেকের দলকে নিবন্ধন না দেওয়ার এবং তারেক অনশন পরেও তারেক যে দলটিকে সবচেয়ে বেশি আস্থাভাজন মনে করেছিল সেই বিএনপি তার পক্ষে একটা কথাও বলেনি। এবং বিএনপি বোঝাই যাচ্ছে যে বিএনপি হয়তো তারেকের পক্ষে কথা বলবে না। এখন যা স্পষ্ট তা হলো ইসি বা নির্বাচন কমিশন যে মিনিমাম রিকোয়ারমেন্ট বা ধারাবাহিক কার্যক্রমের কথা বলছে সেটা কেবল অজুহাত।
এখন বলতেছে দুইশো লোক নিয়ে মিষ্টি নিয়ে আসো, এখন দুইশো লোক নিয়ে মিষ্টি নিয়ে যাবো আমি নাটোরে, এটা কি আমার পক্ষে সম্ভব? ওখানে আছে আমার বিশ পঁচিশ জন ওই জেলা কমিটিতে, তাহলে তো এখন লোক ভাড়া করে নিয়ে আসতে হবে। আমাদের নামটা আম আমজনতার দল, বলে আমজাম কাঁঠাল, এইভাবে এইভাবে হেই প্রতিপন্ন করে। আমাদের ম্যাক্সিমাম অফিস টিনের ঘর, এখন যাই বলে টিনের ঘর কেন? তারপরে আমাদের অফিসগুলোতে আমরা চেয়ারের পরিবর্তে ছয়শো টাকাতে টুল পাওয়া যায়, তিনটে টুল হলে অফিসের মধ্যে তিন পাঁচটা পনেরো জন মানুষ বিশ জন মানুষ বসতে পারে। আমরা দিছি টুল, এখন কয় টুল কেন? এখন ভাই রাজনৈতিক দলের অফিসে চেয়ারের পরিবর্তে যদি টুল থাকে, এটা কি কোনো ক্রাইম?
মাঠের বাস্তবতায় দেখা যায় যে যেসব দল নিবন্ধন পেয়েছে তাদের অনেকেরও কার্যক্রম নেই, গণভিত্তি নেই। তবে তাদের একটি মিল আছে, তারা কেউই ইউনূসের নীতির সমালোচক নয়, সবাই ইউনূসের ধামাধরা। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত তাই এক অঘোষিত বার্তা স্পষ্ট হয়ে উঠেছে। নিবন্ধন এখন আর কোনো রাজনৈতিক যোগ্যতার স্বীকৃতি নয়, বরং কার প্রতি আপনি নরম, কার প্রতি কঠিন তার উপর নির্ভর করছে। তারেক রহমানের দলের আবেদন বাতিল আর ইউনূসের দল এনসিপির নিবন্ধন, এই দুই বিপরীত ফলাফলই মানে প্রমাণ করে যে সেই রাজনৈতিক বাস্তবতাটা কত ভয়ঙ্কর, কতটা নির্মম। তারেকের বক্তব্য সবচেয়ে বিতর্কিত অংশ ছিল শিল্পপতিদের বিরুদ্ধে তার ক্ষোভ। তিনি লিখেছিলেন, গাজী টায়ার, মেঘনা গ্রুপ, স্কয়ার, প্রাণ সব দালাল, দেশে কোনো শিল্প কলকারখানার দরকার নেই, শুধু দরকার গ্রামীণ ব্যাংক। তার এই ব্যঙ্গাত্মক মন্তব্য অনেকেই বুঝেছেন যে ইউনূস ও তার গ্রামীণ অর্থনীতির মডেল নিয়ে তীব্র ক্ষোভ তার রয়েছে এবং এই ক্ষোভের প্রতিফলন দেখিয়েছেন তিনি তার এসব বক্তব্যে। তিনি সরাসরি বলেছেন, ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় আনবো, তাকে বিশ্বাস করাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল। এই বক্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন ইউনুস সরকারের প্রতি তারেকের প্রকাশ্য বিরোধিতাই তার দলের নিবন্ধন না পাওয়ার পেছনে বড় কারণ। কারণ ইউনুস সরকার বিরোধী অবস্থান এখন কার্যত রাষ্ট্রবিরোধী অবস্থান হিসেবে দেখা হচ্ছে, কারণ ইউনূসই রাষ্ট্র।
আমাদের সমন্বয়ক ভাইরা মাথা টাথা গরম হয়ে গেছে, দিন যাচ্ছে, এটা হলো ওই যে বলে না কার্তিক মাসের কুত্তা, এরকম হয়ে যাচ্ছে, পাগল হয়ে গেছে, ঠিক আছে।
এবং এটা বাস্তবতা, আরও যত সময় যাবে না এরা প্রচুর ফ্রাস্ট্রেশনে ভুগবে এবং হতাশায় পাগল হয়ে যাবে এরা।
যেসব দল বর্তমান নীতির সঙ্গে বা ইউনূসের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছে তারা নিবন্ধন পাচ্ছে, যারা প্রশ্ন তুলছে তারা বাদ পড়ে যাচ্ছেন, যেমন তারেক রহমান পড়েছেন। রাশেদ খান গণ অধিকার পরিষদের তিনি ইঙ্গিত দিয়েছেন সেদিকেই। তিনি বলেছেন গোয়েন্দা সংস্থা এবং সাংবাদিকরা একটু অনুসন্ধান করলেই দেখবেন অনেক দলের জেলা উপজেলায় অফিস নেই, কারো বাড়িতে অফিস বানিয়ে দেখানো হয়েছে, ড্রয়িং রুমে অফিস আছে এরকমও দল আছে, তারপরও তারা নিবন্ধন পেয়েছে। অর্থাৎ নিয়মের প্রয়োগ সমান নয়, কারোর জন্য নিয়ম ঢিলা, কারোর জন্য নিয়ম কড়া। তারেক রহমানের জন্য কড়া। তারেক রহমানের অনশন এখন শুধু রাজনৈতিক ইস্যু নয়, রাজনৈতিক মানে নৈতিক প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে।
যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে, এত মাথা সোজা করতে পারবেন না। যেই বাংলাদেশ আপনারা চাননি সেই বাংলাদেশ শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা, এটা যায় না আপনাদের সাথে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তার পাশে দাঁড়াচ্ছেন, সংহতি জানাচ্ছেন। প্রশ্নটা এখন আর কেবল একটি দলের নিবন্ধন পাওয়া বা না পাওয়া নয়, বরং রাজনৈতিক প্রতিহিংসা এবং ক্ষমতার কেন্দ্রীভবনের বিরুদ্ধে এক প্রতীকী প্রতিবাদ। এভাবে নির্বাচন কমিশন যদি নিজেদেরকে বিতর্কিত করে, তারা কি নির্বাচন দেবে বলুন? তারা কি সুষ্ঠু নির্বাচন দেবে? দেশের রাজনীতিতে দল নিবন্ধন এখন শুধু প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং ক্ষমতার পরীক্ষার মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ নির্বাচন কমিশনের ঘোষণায় দেখা গেল তিনটি নতুন দলের কথা বললাম, জাতীয় নাগরিক পার্টি, আমজনগণ পার্টি আর সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী নিবন্ধন পেল, কিন্তু বাদ পড়ল তারেক রহমানের আমজনতার দল। প্রশাসনিক জটিলতা নয় এটা, এটা রাজনৈতিক একটা মেসেজ। সবচেয়ে বড় ঘটনা হলো যে এনসিপি নিবন্ধন পেল সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ প্রভাবাধীন দল বলে বা তার ইউনূসের রাজনৈতিক সন্তান বলে জানি আমরা। শুধু নিবন্ধন নয়, তাদের পছন্দের শাপলা কুড়ি প্রতীক অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু তারেক রহমানের দলের আবেদন এই মানদণ্ডে বিবেচিত হলেও বাতিল করা হয়েছে। প্রশ্নটা সোজা, পার্থক্যটা কোথায়? শর্ত, সংগঠন, নাকি ইউনূস বিরোধী অবস্থানটাই আসল কারণ? যদি সত্যি নিবন্ধনের শর্ত সবাই সমানভাবে না মেনে থাকে, তবে নির্বাচন কমিশনের এই বাছাই প্রক্রিয়া কতটা স্বচ্ছ? যদি ইউনূসকে প্রকাশ্য সমালোচনা করাই তারেক রহমানের দলের রাজনৈতিক অপরাধ হয়ে থাকে, তাহলে তা কেবল একটি দলের বঞ্চনা নয়, বরং মুক্ত রাজনৈতিক মতের উপর নতুন নিষেধাজ্ঞা। ইউনূস তো বলেছেন তার সমালোচনা করে যাও, কিন্তু সমালোচনা করলে কি ফল হয় তারেক তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারেক অনশনে বসে আছেন, কতদিন থাকবেন তিনি জানেন না, আমরাও জানি না। কিন্তু যা পরিষ্কার তা হলো এই অনশন শুধু নিবন্ধনের জন্য নয়, বরং এক তীব্র প্রশ্নের উত্তর খোঁজার জন্য। দেশে কি এখনো ভিন্ন মত টিকে থাকতে পারে? আপনার কি মনে হয় পারে? পারে? ভালো থাকবেন সবাই।